আপনি কি কখনো ভেবেছেন বগুড়াতে একটা সুন্দরবনের মতো জায়গা থাকতে পারে? আজ আমি আপনাদের নিয়ে চলছি সারিয়াকান্দির ধারাবর্ষা চরে, যেখানে প্রকৃতি নিজের মতো করে রূপ ছড়িয়ে দিয়েছে। নৌকা, চর, গাছপালা, গরু, ঘোড়া, এমনকি মহিষেরও দেখা মিলবে। আজ এই ভিডিওতেই দেখাবো ধারাবর্ষা চরের সৌন্দর্য, জানাবো বিস্তারিত, আর আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম এক অভিজ্ঞতা। ধারাবর্ষা চরে যেতে হলে প্রথমে আপনাকে সারিয়াকান্দির কালীতলা ঘাটে আসতে হবে। আমরা সারিয়াকান্দির কালীতলা ঘাটে এসে পৌঁছলাম। তারপর একটা নৌকা ঠিক করলাম। আপনারা দামাদামি করে নৌকা ঠিক করবেন, তাহলে 2000 থেকে 2500 টাকার মধ্যেই ভালো মানের নৌকা পাবেন। আপনারা চেষ্টা করবেন শুক্রবারের দিনে আসার জন্য, কারণ শুক্রবারের দিনে এখান থেকে অনেক নৌকা যায়। আমরা একে একে সবাই নৌকায় উঠলাম। তারপর আমরা রওনা হলাম ধারাবর্ষা চরের দিকে। চারপাশে বিশাল নদী আর মাঝে মাঝে কিছু পাখি উড়ে যাচ্ছে। বুকটা হালকা হয় এমন দৃশ্য দেখে। নদী পার হওয়ার এই অভিজ্ঞতা একেবারে অন্যরকম। নৌকা চলার সময় হঠাৎ দেখি অনেকগুলো মহিষ পানিতে দাঁড়িয়ে আছে। তাদের পাশ কাটিয়ে যখন চলছিলাম তখন মনে হচ্ছিল যেন কোনো গল্পের বইয়ে চলে এসেছি। পিছনে সূর্য, সামনে জল আর দুই পাশে চর, এ এক অমায়িক দৃশ্য। নৌকায় চড়ে ধারাবর্ষা চরে যেতে সময় লাগবে মাত্র 2 ঘন্টা। দূর থেকে ধারাবর্ষা চর দেখে মনে হচ্ছিল যেন সামনেই সুন্দরবন। একটু পরেই আমরা চরে এসে পৌঁছলাম। চরের ভেতরে ঢুকেই মনটা বদলে গেল। যত দূর চোখ যায় কেবল গাছ আর সবুজ। আর সবচেয়ে অবাক লাগলো এই চর জুড়েই ঘোড়া গরু ঘুরে বেড়াচ্ছে একদম মুক্তভাবে। এই ধারাবর্ষা চরকে আমি বলবো মিনি সুন্দরবন। বড় বড় গাছ, ঝোপঝাড়, বনের মতো ঘন সবুজ অংশ। মাঝে মাঝে তো মনে হচ্ছিল বাঘ এসে পড়বে নাকি, যদিও এখানে বাঘ নেই, কিন্তু সৌন্দর্য একদমই কম নয়। এই চর এলাকায় কিছু মানুষ থাকেন যারা গরু ছাগল চড়ান, কেউ কৃষি কাজ করেন। খুব সাধারণ জীবন, কিন্তু খুবই শান্তিপূর্ণ। এদিকে আমাদের রান্নার কাজ চলছে আর আমরা ফুটবল খেলার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা নদী পার হয়ে খোলা মাঠে যেয়ে একটু ফুটবল খেললাম। তারপর নদীতে নেমে আমরা একটু মজা করলাম, ফিরে গেলাম শৈশবে। এ সত্যই এই দৃশ্যটা ধরে রাখার মতো। চরে পৌঁছে আমি একটা সুযোগ পেলাম যেটা একেবারে অপ্রত্যাশিত, ঘোড়ায় চড়ার। সত্য বলতে এই অভিজ্ঞতায় আমি আগে কখনো পাইনি। চারপাশে সবুজ আর হালকা বাতাস, ঘোড়ায় চড়ে মনে হচ্ছিল আমি যেন কোনো সিনেমার দৃশ্যে আছি। এ এক অন্যরকম অনুভূতি, যেন আমি প্রকৃতির সাথে মিশে গেছি। এখন আমাদের খাবার পরিবেশন হচ্ছে। এরকম চরের মাঝে বসে খাবার খাওয়ার অনুভূতি সত্যই অসাধারণ।
আমরা যারা এই ধারাবর্ষা চরের সৌন্দর্য দেখতে যাচ্ছি, আমরা এর পরিবেশ নষ্ট করছি, কারণ খাবার খেয়ে প্লেটগুলো ফেলে রাখছি। দয়া করে আপনারা প্লেটগুলো এক জায়গায় রাখবেন। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, নৌকা ভ্রমণ যদি আপনার ভালো লাগে আর নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, তাহলে একবার ধারাবর্ষা চর থেকে ঘুরে আসতে পারেন। জীবনে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু ধারাবর্ষা চর আমার মনে আলাদা ছাপ রেখে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন আমাদের বগুড়াতেও আছে মিনি সুন্দরবন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।